Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। মন্দিরাস ব্লগসের একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে সোমবার, আর সকালবেলাতে আমি আবার শুরু করেছি blog. জীবনের নানান ওঠাপড়া চলছে, জীবনযাত্রা খুবই জটিল হয়ে উঠেছে, প্রত্যেক দিন কিছু না কিছু ঘটেই চলেছে আমার জীবনের সাথে। নানা রকম পরিস্থিতি সামলে আমি তবুও blog নিয়ে হাজির হচ্ছি তোমাদের সামনে। তোমরা আশা করি আমার সাথে থাকবে, এটুকু ভরসা নিয়ে, এটুকু বিশ্বাস নিয়ে আমি পথ চলা থামাইনি, এগিয়েই চলেছি, কন্টিনিউয়াসলি করে চলেছি শুধুমাত্র তোমাদের ভরসাতে। তোমরা অবশ্যই কিন্তু আমার পাশে থেকো, এটুকুই বলবো, আর কিছুই বলার নেই। আমার জীবনে নানা রকম ওঠাপড়া চলছে, তো তোমাদের সাথে কিছু কিছু জিনিস আমি আজকে শেয়ার করছি, গল্প করছি, আর রান্না বান্না করতে করতেই গল্প করছি। আজকে যেহেতু সংক্রান্তি, তোমার কার্তিক পুজো, সেজন্য আজকে আমাদের বাড়িতে নিরামিষই রান্না বান্না হচ্ছে। তো ছেলেকে খাইয়ে তারপরে আমি রান্না করতে চলে এসেছি। একটু পনিরের পোস্ত করব, টমেটো চাটনি করব, উচ্ছে ভাজা করব, এদিকে সমস্ত কিছু, ওদিকে লাউয়ের তরকারি করব। তো সেটুকুই আজকে মেনু, বিশেষ কিছু না। তো তোমাদের সাথে টুকটুক করে রান্না করতে থাকি আর কিছু কিছু কথা শেয়ার করতে থাকি, সেই জন্যই আজকে আসা। তো চেষ্টা করছি নানা রকমভাবে ভিডিওগুলো তুলে ধরার। আপাতত কি বলতো, প্রতিদিন আমাদের জীবনযাত্রাটা জটিল হয়ে উঠছে, মানুষের জীবনে নানা কিছু ঘটনা ঘটে, সেরকম আমারও কিছু জীবনে অনেক ঘটনা ঘটছে, যেগুলো আমি হয়তো সোশ্যাল মিডিয়াতে তো সমস্ত কিছু বলা সম্ভব নয়, বলা পসিবল নয়, তো বলা যায়ও না ইনফ্যাক্ট। তো সেই কারণের জন্য আমি সে সবিস্তারে কোনো কিছুই তোমাদের সাথে আলোচনা করতে পারছি না। তবুও মানে টুকটাক কিছু ঘটনা বলছি, যেগুলো মানে আমি সত্যি করে একদম মানে ভেঙে পড়ছি এই কিছু কিছু ঘটনাতে। যেমন ধরো, প্রতিদিন এই আজ মানে 7-8 মাস হয়ে গেল মা, আমার শাশুড়ি মা বিছানাগত, মানে উঠে দাঁড়াতেই পারছেন না, এরকম একটা পরিস্থিতি রয়েছে। তো সমান একটা অসুস্থ মানুষ বাড়িতে থাকলে যে কী রকম পরিস্থিতি হয় সেটা হয়তো তোমরা অনেকেই জানো। এই সোশ্যাল মিডিয়াতে এমন অনেক মানুষ আছেন যারা এই রকম সমস্যার সম্মুখীন হয়ে থাকেন। তো সেরকমও আমিও সমস্যার সম্মুখীন হয়ে আছি। তবুও কিন্তু জীবন তো থামেনি, কারোর জন্যেই থেমে থাকে না, এভাবেই চলতে হচ্ছে। তো অনেক মানুষকে পাশে পেয়েছি এই সময়তে, অনেক মানুষ আবার কাছ থেকে বেরিয়েও গেছে, ঠিক আছে। তো যাদের ভেবেছিলাম ভালো, তারা হয়তো দেখা যাচ্ছে সেই টাইমে সাথ দিচ্ছে না, এরকম পরিস্থিতি আর কি। তবে জীবনে জায়গায় কিছু ঘটে যাক না কেন, সবসময় বাবা মা সাথে থাকে। আর আমি খুব লাকি যে আমার বোনও আমার সাথে আছে। সব মানে অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় দুই বোনের মধ্যে অনেক অনেক হিংসে থাকে প্রচুর, কিন্তু কেউ কারোর সাথে থাকে না, কেউ কারোর ভালো দেখতে পারে না, সহ্য করতে পারে না, মুখে না বললেও মনে মনে হিংসে করে। কিন্তু আমাদের মানে সেদিক থেকে বলতে গেলে আমি অনেকটা লাকি ভগবানের কাছে, মানে কি বলবো, আমি অনেকটাই ব্লেসড যে আমাদের দুই বোনের মধ্যে এতটা ভাব, মানে আমার কিছু হলে আমার বোন একদম জীবন দিয়ে দেবে, এরকম একটা ব্যাপার আর কি। তো সত্যি সত্যি এরকম বোন পাশে যে পেয়েছি, মানে সাথে যে থাকে, সত্যিকারে যে মানে পাশে থাকে, সে কিন্তু বিপদ আপদ সময়ে সত্যিই যে পাশে থাকে সে কিন্তু তুমি তাকে তাকে কিন্তু সমস্ত সবসময় পাশে পাবে আর কি। সেই বিপদেই বলে না, বিপদে আসল বন্ধুর পরিচয়, সেরকম আমার বোন আমার কিন্তু বিপদে আপদে সবসময় থাকে। বাবা মা তো থাকবেই, বাবা মা ছাড়া জগতে কেউই নেই। তো বাবা মা ছাড়াও যদি কেউ আমার পাশে থাকে সেটা হচ্ছে আমার একমাত্র বোন। তো ও সময় বলো অসময় বলো সব সময় আমার পাশে থাকে। সুখের সময় যেমন আমার পাশে থাকে, দুঃখের সময়ও ঠিক ততটাই আমার পাশে থাকে, বরং আরও বেশি করে পাশে থাকে, তবু কম নয়। তো যাই হোক, এরকম আমার মানে এখন পরিস্থিতি বলতে গেলে অনেকটাই খারাপ, মানে অনেকটাই স্টেবল আছে, ঠিক আছে। তো এরকম মানুষ দেখছি যারা সোশ্যাল মিডিয়াতে থেকে আমার সাথে প্রচুর হিংসে শুরু করেছে। আমি জানি না আমি কি মানে কোন পর্যায়ে এসেছি যার জন্যে আমি এরকম আমার হিংসার প্রতিফলিত হচ্ছে আমার। তো নানা রকম দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে মানুষজনের হিংসে। আমি সমস্ত কিছু তোমাদের সাথে ভালো কিছুই শেয়ার করি, কখনো কিছু খারাপ বা আমার জীবনে হয়তো খারাপ কিছু ঘটনা ঘটেছে সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার কখনোই করি না। কারণ আমি তোমাদের সাথে ভালো কিছু ঘটনাই শেয়ার করি যাতে তোমরাও মোটিভেট হও, তোমরাও আমাকে দেখে একটু অনুপ্রেরণা পাও, ঠিক আছে? এরকম কিছুই শেয়ার করি যাতে আমার থেকে কিছু শিখতে পারো, এই ধরনেরই কিছু শেয়ার করি। আর সবসময় যে দুঃখের কথা বলে সিম্প্যাথি করবার মানে ইচ্ছেটাও আমার থাকে না। তো মানুষ বলে না যে মানুষ তোমার ভালোটা চায় ঠিকই, কিন্তু মানে তাদের থেকে যে ভালো হয়ে যাবে আমার সেটা কিন্তু চায় না, জানো তো। তো এই হচ্ছে ব্যাপার, বুঝলে তো। তো আমার সাথেও সেরকম ঘটনা ঘটে, প্রচুর পরিমাণে হিংসা। আমি জানি না কেন হিংসে করে মানুষ আমাকে, তবে এরকম সমস্যার সম্মুখীন হচ্ছি। আজকে ভাবলাম তোমাদের সাথে কথাগুলো শেয়ার করি, কারণ অনেকেই ভাবে যে আমি হয়তো মানে যেরকম তোমরা আমাকে দেখো সবসময় মুখে হাসি লেগেই থাকে, তার মানে যে আমার জীবনে কষ্ট নেই এটা এমনটা নয়। সবাইকেই মানুষ মাত্রই জীবনে অনেক কষ্ট থাকে, ঠিক আছে? সবাই সেই পরিস্থিতিটা সামলে উঠতে কিছুটা টাইম লাগে। তবে আমি বলবো যে পিছনে লাগাটা বন্ধ হওয়াই ভালো, কারণ এরকম করে পিছনে লেগে থেকে তো কোনো মানুষকে মানে সে তো আর উপরে উঠতে পারবে না, তাই না? পিছনে লেগে থাকে বলো কি দরকার? এরকম মানুষ হিংসে করে কি পাবে? আমি হয়তো এখন বুঝতে পারছি, হয়তো আমি কিছুটা উপরে উঠতে পেরেছি তোমাদের জন্যই, যার জন্য আমার প্রতি সবাইকার এত হিংসে বেড়ে গেছে, বুঝলে তো। তো যাই হোক, তোমরা এইভাবে আমার পাশে থেকো।
তো তোমরা পাশে থাকলে আমি এভাবে এগিয়ে যেতে পারবো। আমার জীবনেও প্রচুর কিছু ঘটনা ঘটে যেগুলো হয়তো সবসময় তো সবিস্তারে বলা যায় না। তবে কি বলবো বলো তো, তোমরা সাথে থাকলে আমি অনেকটা এগিয়ে যেতে পারবো, এটুকুই, আর কিছুই না সেইভাবে। তো তোমরা আমার সাথে থেকো, তোমরা আমার পাশে থেকো, তাহলেই হবে। তোমরা যে আমাকে ভালোবাসা দিয়েছো, যার জন্য আমি এত দূর আসতে পেরেছি। হয়তো কিছু কিছু মানুষ আমাকে হিংসে করে ভাবছে যে তারা আমাকে নিচের দিকে নামিয়ে দেবে, বাট আমি জানি ভগবান আর তোমাদের ভালোবাসার জোরে আমি হয়তো নিচের দিকে নামবো না, আরও মোটিভেট হয়ে কাজ করছি। যেহেতু আমার জীবনে অনেক, লাইফে অনেক কিছু ঘটনা ঘটছে, কিন্তু তারপরেও কিন্তু আমি নিজের মানে কাজটাকে শক্ত করে ধরে রেখেছি এবং নিজের কাজটাতে আমি এগিয়ে যাচ্ছি। আমি কখনোই কিন্তু পিছিয়ে আসিনি। তাই তোমাদেরকেও বলবো, যারা যারা ডিমোটিভেট হয়ে পড়ছো, একদমই ডিমোটিভেট হবে না, মন দিয়ে কাজ করো, দেখবে অবশ্যই তোমরা সাকসেসফুল হবে। নিজের কাছে নিজে প্রতিজ্ঞাবদ্ধ থাকো যে আমাকে কাজটা করে দেখাতেই হবে। সুতরাং দেখবে, তাহলে দেখবে কখনোই তোমাকে কেউ পিছনে ফেলে মানে টানতে পারবে না। পেছনে টানার জন্য অনেক লোকই আছে, অনেক লোক পাবে, আশেপাশের অনেক লোক পাবে, নিজের বাড়িতেও অনেক লোক পাবে। তো নিজের কাজটাকে নিজে ভালো করে করে যাও মন দিয়ে। তুমি যখনই জানবে যে তোমার পেছনে কোনো মানুষ কাঠি করছে, তার মানেই জানবে তুমি সফলতার ওপরে উঠছো, যার জন্য তোমার সঙ্গে সবাই এরকম করছে, বুঝেছো তো? তো যাই হোক, চলো তোমাদের সাথে অনেক কিছু গল্প কথা বলে নিলাম। এরপর আমার রান্না বান্নাও সমস্ত কিছু কমপ্লিট হয়েছে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। এভাবেই আমার সাথে থেকো, পাশে থেকো। আর কথাগুলো আমি ভুল বললাম না ঠিক বললাম সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। চলো, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করো। আর যারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা তারা সবাই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই করে ক্লিক করে রেখো, যাতে নোটিফিকেশন সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা যারা আমার এই ভিডিও ফেসবুকে দেখছো, তারা প্লিজ আমার ফেসবুক পেজটাকেও ফলো করে রেখো। আজকের মতো তাহলে আসি। আমার এদিকে রান্নাবান্নাও সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের সাথে কিছু কিছু কথা বললাম, যেগুলো বলা যায় সেরকমভাবেই কথা বললাম। তো চলো, টাটা, বাই বাই। ব্লগটি ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। টাটা সবাইকে।